লকেট থেকে অর্জুন ক্ষুব্ধ, টাইগার থেকে র্যাট, অর্থাৎ বাঘ থেকে ইঁদুরে বানিয়েই ছাড়ব। তৃণমূলের প্রচার সভায় এতদিনগুলো তাই শোনা যাচ্ছিল, গতকাল ভোটের দিন ঠিক তাই হলো। এ কোন অর্জুন সিংকে দেখছি, যে অর্জুন সিংহের মুখে গালাগাল? এ কোন অর্জুন সিং, বাঘ না ইঁদুর? বারাকপুর কেন্দ্রের মনিরামপুর ঘাট এলাকায় সকল স্থানীয় মানুষদের, তৃণমূল কর্মীদের কাছে বিস্ময়, এই অর্জুন সিংকে তো আমরা আগে দেখিনি, এতটা ম্রিয়মাণ, তারপর অন্তরের জ্বালা মেটাতে গালাগাল। অপরদিকে শ্রীরামপুরের কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল প্রার্থী খোশ মেজাজে। হুগলি কেন্দ্রের লকেটের আচরণ ঠিক অর্জুনের মতন, যেন তিনি প্রার্থী না হয়ে তিনি নিজেকে সাধারণ কর্মীর এবং সাধারণ কলতলার কালচার যে সিরিয়াল আছে সেই কলতলার কালচার সিরিয়ালের মতন। দুই বিজেপি প্রার্থীর একই আচরণ, 2019 আর 2024 বিস্তর ফারাক। যেখানেই তিনি যাচ্ছেন সেখানেই তৃণমূল এবং সাধারণ মানুষের একজোট হয়ে গো ব্যাক গো ব্যাক ধ্বনি। কারণটাও সাধারণ মানুষ বলে দিয়েছে, এইসব এলাকায় অর্জুন সিংকে আর বাঘ হতে দেব না, কারণ উনি বাঘ হলেই গুন্ডারাজ আবার কায়েম হবে, বোমা পিস্তলের ঝনঝনে আবার দেখা যাবে, এটা আমরা চাই না। তাই নাকি তাদের ভাষায় গো ব্যাক গো ব্যাক। সাধারণ মানুষের এই গো ব্যাক গো ব্যাক বার্তা তৃণমূল কংগ্রেসের টোটাল কর্মীদের মধ্যেও একই চিত্র দেখা গেল, গো ব্যাক গো ব্যাক। কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশ যখন এই বিক্ষোভ হটাচ্ছে, এলাকা খালি করার চেষ্টা করছে কেন্দ্রীয় বাহিনী, যাতে কোনো তিক্ত ঘটনা না ঘটে যায়, সেই দিকে কড়া নজর ছিল কেন্দ্রীয় বাহিনীর এবং রাজ্য পুলিশের যৌথ প্রয়াস। তবুও ক্ষোভে পেছন দিক দিয়ে অর্জুন সিংয়ের বাহিনী যথেচ্ছভাবে চেয়ার টেবিল ভাঙা শুরু করল। সেখানেও লাঠি উঁচিয়ে কেন্দ্রীয় বাহিনী আটকানোর মুহূর্তে আবার বিপত্তি। আইনজীবী বর্ষিয়ান তৃণমূলের নেতা রবীন ভট্টাচার্যের ওপর কটূক্তি। কে করল কটূক্তি? ওই স্বয়ং বিজেপি প্রার্থী অর্জুন সিং। এখানে ঘৃতাহুতি পড়ে যায় মহিলাদের এবং তৃণমূল কর্মীদের, তারা একযোগে প্রতিবাদ করে। শুরু হয়ে যায় আবার ধস্তাধস্তি, প্রতিবাদ পাল্টা প্রতিবাদ। খুব ধৈর্য সহকারে সিআইএসএফ উত্তেজনা যেন খারাপ দিকে না যায় সেদিকে ছিল নজর এবং কঠোরভাবে দমন করল পরিস্থিতি। নিরপেক্ষতার এটাই তো পরিচয়। তাই সারা বাংলা জুড়ে যে ভোট পর্ব হচ্ছে, পঞ্চম পর্ব প্রায় শান্তিপূর্ণভাবেই হলো, দু একটা বিক্ষিপ্ত ঘটনা ছাড়া। এখানে বিজেপি চিন্তা করছে, চিন্তার ভাঁজ কেন্দ্রের বিজেপির নেতৃবৃন্দদের কাছেও। তারা তাই জরুরি বৈঠকও করল। কেন্দ্রীয় বাহিনী নাকি আর কথা শুনছেন না বিজেপির 2019 সালের মতন। তবে কি পরিবর্তনের হাওয়া লেগে গেল? চিন্তার ভাঁজ এখানেই নরেন্দ্র দামোদর মোদীর। এই চিত্র সারা দেশ জুড়েই, পশ্চিমবঙ্গেও। পঞ্চম পর্বের ভোটেও সেই চিত্রই দেখা গেল। ব্যারাকপুর কেন্দ্র থেকে শুরু করে শ্যামনগরের কাউগাছি এলাকা, ইছাপুর, নৈহাটি, কাঁচরাপাড়ার বুথগুলিতে সর্বত্রই অর্জুন সিং পৌঁছে গেলেও কিন্তু সেই দাপট আর তার নেই, তার কথা কেউ শুনছে না। শোনার তো একজনই ছিল বা একটি সংস্থাই ছিল, সেটা হচ্ছে কেন্দ্রীয় বাহিনী। কিন্তু এই কেন্দ্রীয় বাহিনী এক চোখে দেখছেন না, দু চোখেই দেখলেন। তাই ক্ষুব্ধ অর্জুন সিং বিজেপি প্রার্থীর। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে বিশেষ প্রতিবেদনে। ব্যারাকপুর এবং হুগলি কেন্দ্রেও একই চিত্র। ধনেখালি, পলবা, পান্ডুয়া এলাকার বৈচি ব্লকগুলোতে ভোটের শতাংশ হিসাবেও বিজেপির কপালে ভাঁজ। অর্জুন সিংয়ের মতনও হুগলির প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের সামান্য সোজা কথাতেই তিনি ক্ষোভ প্রকাশ করছেন। একই অভিযোগ, কেন্দ্রীয় বাহিনীর চুপচাপ, তাদের দিকে দেখছেন না বলেই। কেন্দ্রীয় বাহিনীর দুচোখ দিয়ে দেখাই কি অপরাধ? বিচার ENC বাংলার চ্যানেলের নয়, বিচার জনগণের, যারা ভোট পর্বে সঠিক বিচার বুদ্ধিতে ভোট দান করেছেন, যা আমরা 4 জুনে জানতে পারব। গণতন্ত্রের আসল চাবি তো জনগণের কাছে, তাই আমাদেরও অপেক্ষা করতে হবে। দেখুন, প্রতিবেদন শেষ করার আগে কি ঘটনা ঘটেছিল, গালাগাল কি দিয়েছিল, সেই উক্তি আমরা এখন নজর চ্যানেল ENC Bangla থেকে প্রকাশ করতে পারছি না, কারণ অর্জুন সিংয়ের মুখে ওই ভাষা আমরা আগে শুনিনি। একদম ভিডিওর শেষ দিকে কান খোলা রেখে শুনুন তিনি কি বলছেন।
ছবিটা আছে।
এবার শুনুন হুগলি কেন্দ্রে ধনেখালিতে বিধায়ক অসীমা পাত্র কি বলছেন।
আমাদের বুথে ও কেন ঢুকেছে তার জবাব ওকে দিতে হবে। আজকে লকেট চ্যাটার্জিকে ঘিরে ফেলবো আমি। চোর, ডাকাত, ডাকাত, লকেট চ্যাটার্জি ডাকাত।
এবার শুনুন শ্রীরামপুর কেন্দ্রে তৃণমূল প্রার্থী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বললেন।
স্বতঃস্ফূর্ত ভাব, স্বতঃস্ফূর্ততা রয়েছে মানুষের মধ্যে। প্রচুর ভোটে জিতবো। একটা জিনিস খুব পরিষ্কার যে মানুষ মমতাদিকে অসম্ভব ভালোবাসে।
আর এবারের নির্বাচন এরকম ভাবে পিসফুল নির্বাচন উইদাউট এনি হ্যাভিং এনি মানে রিয়েল কম্পিটিশন, আমার সবারই নির্বাচনে আমি কখনো পাই।
অদ্ভুতভাবে লক্ষণীয়, গত দিন আগে পর্যন্ত বিরোধী অর্থাৎ
পঞ্চম দফা নির্বাচনে আরামবাগের চিত্রও কিন্তু একই। সবাই চায় বাঘ হতে। অপেক্ষা করুন 4 জুন। বিশেষ প্রতিবেদনে এখন নজর ENC বাংলায় এই সর্বশেষ চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার।